বাবুল ভাইকে আমরা চাই, জীবনে মরণে চাই। স্বামী ছাড়তে পারি কিন্তু বাবুল ভাইকে ছাড়বো না, কারণ বাগালি ইউনিয়ন মধ্যে একটা মাথা ধরার মতো লোকালি বাবুল ভাই।
এই ইউনিয়নে ধানের শীষকে বিজয় করতে হলে নুরুল আমিন বাবুলের বিকল্প কেউ নাই। আমরা তার বইয়ের আদেশ দ্রুত প্রত্যাহারের জন্য দাবি জানাচ্ছি।
কারণ বাবুল ভাই বিপদে আমাদের পাশে দাঁড়ায়, তার পাশে আসলে আমরা কারো কোনোদিন ফেরত দেয় না। বাবুল ভাইকে আমরা চাই, জীবনে মরণে চাই। স্বামী ছাড়তে পারি কিন্তু বাবুল ভাইকে ছাড়বো না, কারণ বাগালি ইউনিয়ন মধ্যে একটা মাথা ধরার মতো লোকালি বাবুল ভাই। আমরা কার পাশে যাব? আমরা বাবুল ভাইয়ের পাশে চাই, বাবুল ভাইয়ের পাশে চাই। কারণ বাবুল ভাই আমার এক দফা এক দফা।
দীর্ঘ ছত্রিশটি বছর রাজনীতি থেকে শুরু করে অদ্যবধি পর্যন্ত শুধুমাত্র জিয়াউর রহমানের আদর্শ বুকে ধারণ করে তার এই সোনালী সময় তার জীবন থেকে অতিবাহিত করেছে।
বিএনপিকে কয়রা উপজেলা থেকে অর্থাৎ এই আসন থেকে বিজয় করতে হলে ঐক্যবদ্ধ বিএনপি প্রয়োজন।
এই বাবুল দুঃসময় আজ সতেরো বছর আমাদের নিয়ে কয়রা উপজেলা বিএনপির যেন একটা ঘাঁটি বানিয়ে রেখেছে। আজ তার প্রয়োজন।